ভগবান বিশ্বকর্মা সৃষ্টির কারিগর বা বিশ্বের নির্মাণকারী হিসাবে পরিচিত। তাকে বিশ্বের বিভিন্ন স্থাপনা, শিল্পকলা এবং প্রযুক্তির স্রষ্টা হিসেবে বিবেচনা করা হয়। তিনি হলেন সমস্ত সৃষ্টির অদৃশ্য কারিগর ও হিন্দু ধর্মের এক মহৎ দেবতা, যিনি সৃষ্টির নানান কাজের জন্য পরিচিত। ভগবান বিশ্বকর্মার পূজা বিশেষ করে নির্মাণ এবং কারিগরি কাজের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাকে পূজা করে মানুষ তাদের কাজের সফলতা এবং দক্ষতা কামনা করে। পুরাণ শাস্ত্রে বলা হয় যে ভগবান বিশ্বকর্মা স্বয়ং ব্রহ্মা, বিষ্ণু এবং শিবের উপদেশে এই বিশ্ব ব্রহ্মাণ্ড তৈরি করেছেন। তিনি স্বর্গের রাজপাট থেকে শুরু করে ইন্দ্রের প্যালেস এবং অযোধ্যার রাজপ্রাসাদও নির্মাণ করেছেন। পুরাণে উল্লেখ আছে যে ভগবান বিশ্বকর্মা আদি কারিগর ও দক্ষ শিল্পী। দেবতার মূর্তি এবং দেবালয় নির্মাণের ক্ষেত্রেও তার দক্ষতা অপরিহার্য। তিনি কুবেরের ধনভাণ্ডার, দুর্গার দুর্গ এবং অন্যান্য দেবতাদের প্রাসাদও তৈরি করেছেন। তার কৃতিত্বের কারণে তাকে সৃষ্টির মহান কর্মী হিসেবে অভিহিত করা হয়। এই বছর 2024 সালে বিশ্বকর্মা পূজা বাংলার 31শে ভাদ্র এবং ইংরাজি তারিখের ক্ষেত্রে 17ই সেপ্টেম্বর মঙ্গলবার দিন পালিত হবে। এই দিনে সমস্ত নির্মাণ কার্য এবং কারিগরি কর্মকাণ্ডে বিশেষ গুরুত্ব দেওয়া হয়। ভগবান বিশ্বকর্মার কীর্তি ও মহিমা সেই সমস্ত মানুষদের জন্য বিশেষভাবে প্রাসঙ্গিক যারা নির্মাণ এবং কারিগরি কাজের সঙ্গে যুক্ত। ভগবান বিশ্বকর্মার পূজার আগে বেশ কিছু নিয়ম ও রীতি মানা উচিত, যেগুলো আমরা এই ভিডিওতে আলোচনা করব। নমস্কার বন্ধুরা, আমি Munayan Tube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন বিশ্বকর্মা পূজা নিয়ম, পদ্ধতি ও উপকরণ। এছাড়াও ভগবান বিশ্বকর্মার কিছু সৃষ্টির কথা। তাহলে ভিডিওর মূল পর্বে এবার যাওয়া যাক। বিশ্বকর্মা পূজার দিন ভোরবেলায় অর্থাৎ সূর্য উদয়ের আগেই ওঠার চেষ্টা করুন। তারপর সকালে সকালে স্নান করে সূর্য প্রণাম সেরে নিন। এই প্রসঙ্গে বলে রাখি, যারা বিশ্বকর্মা পূজার উপবাস রাখতে চান তাদের আগের দিন সম্পূর্ণ নিরামিষ আহার গ্রহণ করতে হবে আর পূজার দিন সাত্ত্বিকভাবে জীবনযাপন করতে হবে।
পরের দিন যতক্ষণ না পূজা সম্পন্ন হচ্ছে ততক্ষণ উপবাস রাখতে হবে। আর যারা নির্জলা উপবাস রাখতে পারবেন না তারা আংশিক উপবাস অর্থাৎ দুধ, মাখন, সাবুদানা, ফলমূল ইত্যাদি খাবার গ্রহণ করেও উপবাস রাখতে পারেন। তবে হ্যাঁ, অন্ন কোনোভাবেই গ্রহণ করা যাবে না। সূর্য প্রণাম সেরে বাড়িতে, দোকানে বা কর্মক্ষেত্রে যে জায়গায় বিশ্বকর্মা পুজো হবে সেই জায়গাটি খুব সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিন। এরপর আপনাদের শরীর ও মন শুদ্ধ ও দুশ্চিন্তামুক্ত রাখার চেষ্টা করুন। পুজোর আগে সাদা বা উজ্জ্বল রঙের কাপড় বা জামা পরিধান করে গঙ্গা জল নিয়ে নিজেকে বিশুদ্ধ করে নিন। তারপর যথাস্থানে ভগবান বিশ্বকর্মার মূর্তি বা ছবি স্থাপন করে নিন ও পূজার ব্যবহৃত প্রয়োজনীয় ফুল, ধূপ, দীপ, ফল, পান, কুমকুম, গঙ্গাজল, পঞ্চগব্য, পঞ্চামৃত, মোমবাতি, চেলি প্রসাদের জন্য প্রয়োজনীয় সামগ্রী আগে থেকেই প্রস্তুত করে নিন। এই ব্যাপারে একটা জিনিস আগে থেকেই জেনে রাখুন যে ব্রাহ্মণ ছাড়াই যদি নিজেরা ঘরে পূজা করতে চান তাহলে যেহেতু বিশ্বকর্মা পূজায় নির্দিষ্ট মন্ত্র নির্ভুলভাবে উচ্চারণ করতে হয়, তাই পূজার আগে মন্ত্রগুলো শিখে রাখা এবং সঠিকভাবে উচ্চারণ করা গুরুত্বপূর্ণ। কারণ ভুল আচার বা ভুল মন্ত্র উচ্চারণের ফল বিপরীত হতে পারে। সেই জন্য ভগবান বিশ্বকর্মার পূজা করার আগে নিশ্চিত করুন যে আপনি সমস্ত নিয়ম ও নীতি যথাসাধ্য মেনে চলেছেন, যাতে পূজা সঠিকভাবে সম্পন্ন হয়। এইভাবে নিষ্ঠার সাথে উপবাস রেখে পূজা সম্পন্ন করুন এবং ভগবান বিশ্বকর্মার আশীর্বাদ গ্রহণ করুন। প্রতি বছর ভগবান বিশ্বকর্মা আসেন আর ছড়িয়ে দিয়ে যান এক মুঠো দুর্গাপুজোর গন্ধ ও একরাশ ভালো লাগা। হিন্দু শাস্ত্র অনুযায়ী বিশ্বকর্মা দেবতাদের শিল্পী। তিনি দেবশিল্পী নামেও পরিচিত। শাস্ত্রমতে বৃহস্পতির ভগিনী যোগসিদ্ধার তার মাতা এবং অষ্টম বসু প্রভাস তার পিতা। আবার পুরাণ মতে প্রজাপতি ব্রহ্মার নাভিদেশ থেকে বিশ্বকর্মার উৎপত্তি বলেও জানা যায়। বিশ্বকর্মার বাহন হল হাতি। শাস্ত্রমতে ব্রহ্মাপুত্র বিশ্বকর্মায় গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডের নকশা তৈরি করেন। ঈশ্বরের প্রাসাদ থেকে শুরু করে রথ এবং অস্ত্র তৈরি করেছিলেন এই বিশ্বকর্মা। মহাভারত অনুযায়ী বিশ্বকর্মা হলেন শিল্পকলার দেবতা। তিনি সকল দেবতার প্রাসাদ এবং সকল দেবতার অলঙ্কারের নির্মাতা। ধ্যান ও প্রণাম মন্ত্র অনুসারে দেবশিল্পী বিশ্বকর্মার যে চিত্র পাওয়া যায় তাতে তিনি একাধারে মহাবীর ও দয়াদির অষ্টগুণযুক্ত। তিনি সৃষ্টির নির্মাতা ও ধাতা, মানদণ্ডধারী মহাশিল্পী, আবার তিনি মহাযোদ্ধা। বিশ্বকর্মার হাতে থাকা দাঁড়িপাল্লার দুটি পাল্লাকে জ্ঞান ও কর্মের প্রতীক রূপে চিহ্নিত করা হয়। এছাড়া তিনি হাতুড়ি ধারণ করেন, যা শিল্পের সঙ্গে জড়িত। হিন্দু পুরাণ জুড়ে রয়েছে বিশ্বকর্মার বিভিন্ন নির্মাণ। সত্য, ত্রেতা, দ্বাপর ও কলি এই চার যুগ ধরে ছড়িয়ে রয়েছে বিশ্বকর্মার অমর সৃষ্টি। যেমন সত্যযুগে বিশ্বকর্মা তৈরি করেছিলেন স্বর্গলোক। এই প্রাসাদ থেকে দেবরাজ ইন্দ্র মর্তলোক শাসন করতেন। হিন্দু পুরাণ অনুযায়ী ত্রেতা যুগে রাবণ রাজার রাজধানী ছিল সোনার লঙ্কা। পার্বতীর সঙ্গে বিয়ের পর ভগবান শিব বিশ্বকর্মাকে প্রাসাদ নির্মাণের ভার দেন। তার আদেশ মতো বিশ্বকর্মা স্বর্ণপ্রাসাদ নির্মাণ করেন। সেই গৃহপ্রবেশের পুজোর জন্য রাবণ রাজাকে আমন্ত্রণ জানান দেবাদিদেব মহাদেব। সেই স্বর্ণপ্রাসাদ দেখে রাবণ মুগ্ধ হয়ে যান এবং পুজোর পর দক্ষিণাস্বরূপ মহাদেবের কাছে তিনি স্বর্ণলঙ্কা চেয়ে বসেন। তখন ভগবান শিব দক্ষিণাস্বরূপ রাবণের হাতে স্বর্ণলঙ্কা তুলে দেয়। সেই থেকেই রাবণের রাজধানী হয়ে ওঠে স্বর্ণলঙ্কা। দ্বাপর যুগে শ্রীকৃষ্ণের রাজধানী দ্বারকা বিশ্বকর্মার অমর সৃষ্টি। মহাভারতে দ্বারকাই কৃষ্ণের কর্মভূমি হিসেবে উল্লেখিত, যা হিন্দুদের অন্যতম দর্শনীয় ও পূজনীয় শহর হিসেবে আজও বিদ্যমান। কলিযুগে কৌরব ও পাণ্ডবদের রাজধানী হস্তিনাপুর নির্মাণ করেন বিশ্বকর্মা। কুরুক্ষেত্র যুদ্ধের পর ধর্মরাজ যুধিষ্ঠিরকে হস্তিনাপুর অভিষিক্ত করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। পাণ্ডবদের শহর ইন্দ্রপ্রস্থ নির্মাণ করেছিলেন সেই বিশ্বকর্মায়। পাণ্ডবদের থাকার জন্য এক টুকরো জমি দিয়েছিলেন ধৃতরাষ্ট্র। সেই খাণ্ডবপ্রস্থে ভাইদের সঙ্গে থাকতেন যুধিষ্ঠির। পরে খাণ্ডবপ্রস্থে রাজধানী নির্মাণের জন্য বিশ্বকর্মাকে আমন্ত্রণ জানান ভগবান শ্রীকৃষ্ণ। তৈরি হলো ইন্দ্রপ্রস্থ। এই ইন্দ্রপ্রস্থ ছিল মায়ানগরী। সেখানকার প্রাসাদের মাটি দেখলে মনে হতো যেন স্বচ্ছ জল টলটল করছে।
পুকুরে স্বচ্ছ জলের মধ্যে দিয়ে আয়নার মতো চকচক করত মাটি। প্রাসাদ তৈরির পর পাণ্ডবদের নিমন্ত্রণ রক্ষায় ইন্দ্রপ্রস্থে যান কৌরবরা। মায়ানগরীর মায়া বুঝতে না পেরে পুকুরের জলে পড়ে যান দুর্যোধন। তাকে পড়ে যেতে দেখে হেসে উঠেছিলেন দ্রৌপদী। অন্ধ বাবার অন্ধ ছেলে বলে দুর্যোধনকে অপমানও করেছিলেন তিনি। জানা যায় এই ঘটনা থেকেই সূত্রপাত হয় কুরুক্ষেত্র যুদ্ধের। এছাড়াও ভগবান বিশ্বকর্মা নির্মাণ করেন বিষ্ণুর সুদর্শন চক্র, শিবের ত্রিশূল, কুবেরের অস্ত্র, ইন্দ্রের বজ্র প্রভৃতি তিনি তৈরি করেছেন। শাস্ত্রমতে শ্রীক্ষেত্রের প্রসিদ্ধ জগন্নাথ মূর্তিও তিনি নির্মাণ করেছিলেন। বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটি তা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। তার সঙ্গে ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। ভগবান বিশ্বকর্মার নির্মাণ সম্পর্কে এবং তারই সঙ্গে ভগবান বিশ্বকর্মার পূজার পূর্ণাঙ্গ সময়সূচি, পূজার নিয়ম পদ্ধতি সবই আজ এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারলেন। ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় বাবা বিশ্বকর্মার জয়, জয় বাবা বিশ্বকর্মার জয়, জয় বাবা বিশ্বকর্মার জয়। ধন্যবাদ, নমস্কার। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।